গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো প্রভুর আশীর্বাদে। আর আমরা কিরাম আছি ভিডিওর মাধ্যমে তোমরা তো জানতেই পারছো, দেখতেই পাচ্ছ। আর এখন ওর ব্রাশ করা হয়ে গেছে, ওর এখনো স্নান হয়নি। আমি বাইরের কাজ সেরে ওদিকে ভাতটাও বসিয়ে দিলাম, দিয়ে দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। ওই যে, আর তোমাদের দাদা ভাই, আমার ছেলে টাইম মতো সবাই সবার মতো চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গিয়েছে। ওর এখনও পেটে ব্যথা কমছে না, কালকে একটু ভালো ছিল, পরশুও ভালো ছিল, আবার রাত্রির থেকে আবার পেটে ব্যথা করছে বলছে। তা দেখা যাক, এখন ওষুধ তো দিয়েছে, ওষুধগুলো খাক, তারপরে আবার তিন সপ্তাহ বাদে ডাক্তার কি বলে দেখি। তা চলো বন্ধুরা, আর এইসবের জন্য ভালোও লাগছে না আমার। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছো তোমরা তো জানোই একটার পর একটা সংসারে আমাদের বাধা বিঘ্ন আসতেই চলেছে, মানে ডাক্তার যেন আমাদের পিছন ছাড়ছে না, এটাই সব থেকে খারাপ লাগছে। কেন হচ্ছে, কী জন্য হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এতদিন ছেলেকে নিয়ে পড়লাম, আবার এখন এর একে নিয়ে পড়তে হচ্ছে। সত্যি কথা, একটু যে ভালোভাবে হাসি মুখে থাকবো সেটা থাকবো মনে করলেও আমরা থাকতে পারছি না, আমাদের খুবই খারাপ লাগছে। তা দেখা যাক, এখন ডাক্তার টেস্টগুলো দিয়েছে, টেস্টগুলো করিয়ে নিয়ে তিন সপ্তাহ বাদে কি বলে দেখি। তা কি বললো না বললো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আপাতত এখন চা বিস্কুট খেয়ে জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আজকে নিয়ে এসেছে টিফিনে পরোটা। আর তো আমার ছেলেকে তোমাদের দাদাভাই এইমাত্র পরোটা দিয়ে এলো। ওর আজকে মর্নিং ডিউটি, তোমরা তো তোমাদেরকে বললামই যে আজকে সকালে ও ডিউটিতে গেছে। আর এখানে রয়েছে তিন গ্লাস লেবু দিয়ে আখের গুড় দিয়ে শরবত, ঠান্ডা ঠান্ডা। আগে শরবতটা খাবো তিনজনা, তারপরে পরোটা খাবো। তা চলো বন্ধুরা, শরবতটা খেয়ে নিই। এনে শরবতটা নিয়ে নে একটা। তা চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট, আর এবার খেতে বসছি। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। এখানে রয়েছে মুসুরির ডাল আর ডিমের কারি, সোয়াবিন আর হচ্ছে চাটনি, এদিকে হচ্ছে ঢেঁড়স সর্ষে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। দেখো এরা দুজনে এখন একটু বেড়াতে যাচ্ছে, একটু তাকাই দিকে। কোথায় যাচ্ছিস বল?
নৈহাটি বড় মাকে দর্শন করতে।
তা যাক, ওরা বড় মা দর্শন করে আসুক। আজকে ছেলের তো ডিউটি হয়ে গেছে, তাই ভাবছে একটু ঘুরে আসবে। তা চলো বন্ধুরা ফিরে আসছি কিছুক্ষণ পর, ওদেরকে একটু রওনা করে দিই। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে সন্ধ্যা দেখিয়ে একদম চায়ের কাপ হাতে। দেখো আজকে দুজনে মিলে চা খাচ্ছি, ওরা তো ঘুরতে গেল। আর আমার তখন বলাটা ভুল হয়েছে, আজ আমার তো খেয়ালই নেই, এখন অম্বুবাচী চলছে, বড় মা দর্শন তো হবে না, তাই ওরা আবার ব্যারাকপুর চলে গেছে। ব্যারাকপুর থেকে বারাসাত হয়ে ওর মামারা আবার কলকাতায় গেছে বলে মামাদের সাথে মামারা ফিরছে যেহেতু, মানে আমার ভাইরা যেহেতু কলকাতা থেকে ফিরছে, ওখানে মিট করে একসাথে আবার আসবে। তা চলো ওরা ওদের মতো ঘুরছে থাক, অনেকদিন পরেই আবার বেরিয়েছে। আর আমরা এখানে চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর ওরা এখনও আসেনি, ওরা মামাদের সাথে এখন গাড়িতে সবে আসছে। আর এর মধ্যে চলো আমি আমার মতো ভাতটা বসাই, রাতের সব রান্না করাই আছে। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ, দেখা হবে আগামীকাল সকালবেলায়।